অঙ্কিতার রান্নাঘরে সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো পাট পাতার বড়া। পাট পাতা আমাদের শরীরের জন্য কিন্তু ভীষণ উপকারী। আমাদের মুখের রুচি ফিরিয়ে আনতে বা রোগ প্রতিরোধক ক্ষমতা তৈরি করতে পাট পাতার কিন্তু জুড়ি মেলা ভার। এই পাট পাতার বড়া গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। এবারে আমি একটা পাত্রে পাট শাকগুলোকে নিয়ে নিচ্ছি। এখানে আমি পাট শাকগুলোকে 3 থেকে 4 বার জলে ভালো করে ধুয়ে নিয়েছি, না হলে পাট শাকের মধ্যে বালি থাকার একটা সম্ভাবনা থেকে যায়। সেই জন্য পাট শাকগুলোকে 3 থেকে 4 বার ধুয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচ বেসন। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ চালের গুঁড়ো, কারণ চালের গুঁড়ো দিলে যে কোনো বড়া বেশ মচমচে হয়। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন। নুনটা অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী দেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ কালো জিরে। এবারে সবশেষে এর মধ্যে দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা কুচি। তবে ঝালটাও অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী দেবেন। এবারে সমস্তটাকে হাত দিয়ে এরকম চেপে চেপে মেখে নিতে হবে। আর আমি কিন্তু এর মধ্যে জল ব্যবহার করব না, কারণ জল দিলে পাট পাতার বড়াগুলো কিন্তু মচমচে হবে না এবং খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। সেই জন্য আমি এইভাবে হাত দিয়ে চেপে চেপে সমস্তটা ভালো করে মেখে নেব। আর যেহেতু আমি এর মধ্যে নুন দিয়েছি, সেই জন্য পাট পাতা থেকেই একটু জল বেরোবে এবং সেই জলেই কিন্তু এটা ভালোভাবেই মাখা হয়ে যাবে। তো আপনারা দেখুন, পাট পাতা থেকে বেরোনো জল দিয়েই কিন্তু সমস্তটা ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। তো আমার পাট পাতাটাকে ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে 5 মিনিট মতো রেস্টে রাখবো। ততক্ষণে পাট পাতার বড়া ভাজার তেলটা আমি গরম করে নেব। তো আমি কড়াইতে সাদা তেল দিয়েছি আর তেলটা গরমও হয়ে গেছে। এবার পাট পাতার বড়াগুলোকে আমি এরকম চ্যাপটা চ্যাপটা আকারে গড়ে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এই বড়াগুলো কিন্তু ডুবো তেলে ভাজার কোনো দরকার নেই, বড়াগুলো অর্ধেক ডুববে এতটা তেল দিলেই হবে।
এবারে বড়াগুলোকে আমি মাঝারি আঁচে 2 মিনিট মতো রাখবো, যাতে বড়ার ওই পিঠটা ভালো মতো ভাজা হয়ে যায়। আর বড়াগুলোকে কিন্তু মাঝারি আঁচেই করতে হবে, কারণ হাই ফ্লেমে দিলে কিন্তু বড়াগুলো ওপর থেকে লালচে হয়ে যাবে কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। সেই জন্য বড়াগুলোকে অবশ্যই মাঝারি আঁচেই করতে হবে। তো 2 মিনিট হয়ে গেছে। এবারে বড়াগুলোকে আমি উল্টে দিচ্ছি, যাতে বড়ার ওই পিঠটাও ভালো মতো ভাজা হয়ে যায়। তো 2 মিনিট হয়ে গেছে। এবার আমি বড়াগুলোকে আর একবার উল্টে পাল্টে দিচ্ছি। আর এই পর্যায়ে বড়াটা দুদিক থেকেই কিন্তু ভালো মতনই ভাজা হয়ে গেছে এবং পাট পাতাগুলো কিন্তু ভালো মতোই সেদ্ধ হয়ে গেছে। এবার বড়ার দুটো পিঠ আমি হাই ফ্লেমে 30 সেকেন্ড করে ভেজে নেব, যাতে বড়াগুলো একটু লালচে এবং মচমচে হয়ে যায়। তো 30 সেকেন্ড হাই ফ্লেমে বড়াগুলোকে ভাজার পর দেখুন ওই পিঠটা কি সুন্দর লালচে এবং মচমচে হয়ে গেছে। এবার বড়াগুলোকে উল্টে পাল্টে দিয়ে আমি এই পিঠটাও 30 সেকেন্ড মতো হাই ফ্লেমে ভেজে নেব। তো 30 সেকেন্ড ভেজে নেওয়ার পর বড়ার ওই পিঠটাও দেখুন কি সুন্দর লালচে এবং মচমচে হয়ে গেছে। তো আজকের আমার পাট পাতার বড়া কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার আমি বড়াগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। যদি আমার আজকের এই পাট পাতার বড়ার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এরকমই নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। নমস্কার।